উত্তরে দক্ষিণে পশ্চিমে নুরি, আদম রূপে খাদির গনি গাউসে ভান্ডারে। উত্তর হতে চাঁদের বাতি গাউসে ভান্ডারি, উত্তর হতে গাউসে ভান্ডারি নূরের ছবি আদম রূপে গো গাউসে ভান্ডারি নুরি। হজল কোলে বাজাও বাঁশি ওরে আমার মাইজ ভান্ডারি, হজল কোলে বাজাও বাঁশি ওরে আমার মাইজ ভান্ডারি। আরে দুই রূপেতে নূরের ছবি গাউসে ভান্ডারি, আরে দুই রূপেতে নূরের ছবি গাউসে ভান্ডারি। ওরে আমার ভান্ডারি নূরে তো নূরের ছবি।